আল কুরআনের বাংলা অনুবাদ। সূরা আয যারিয়াত। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাসের শপথ, যা ধুলোবালি এড়িয়ে নিয়ে যায়, অতঃপর মেঘমালার শপথ, যা পানির বোঝা বয়ে চলে, জলযানসমূহের শপথ, যা ধীরে ধীরে এগিয়ে চলে, অতঃপর তাদের ফেরেশতাদের শপথ, যারা আল্লাহর আদেশ মোতাবেক প্রত্যেক বস্তু বন্টন করে। কিয়ামতের যেদিনের ওয়াদা তোমাদের সাথে করা হচ্ছে অবশ্যম্ভাবী সত্য। বিচার আচারের একটা দিন অবশ্যই আসবে। বহু কক্ষ বিশিষ্ট আকাশের শপথ, তোমরাও কিয়ামতের ব্যাপারে নানা কথাবার্তার মধ্যে নিমজ্জিত রয়েছ। মূলত যে ব্যক্তি সত্যভ্রষ্ট সে ব্যক্তি কোরআনকে পরিত্যাগ করেছে। ধ্বংস হোক যারা শুধু অনুমানের উপর ভিত্তি করে কথা বলে। সর্বোপরি যারা জাহেলিয়াতে নিমজ্জিত হয়ে মূল সত্য থেকে উদাসীন হয়ে পড়েছে। এরা তামাশার ছলে জিজ্ঞেস করে, বিচারের দিনটি কবে আসবে? এদের তুমি বলো, যেদিন তাদের আগুনে দগ্ধ করা হবে সেদিন কিয়ামত হবে। সেদিন তাদের বলা হবে, এবার তোমরা তোমাদের শাস্তি ভোগ করতে থাকো। এ হচ্ছে সেদিন যে জন্য তোমরা খুব তাড়াহুড়ো করেছিলে। যারা আল্লাহ তাআলাকে ভয় করে তারা আল্লাহ তাআলার জান্নাতে ও ঝর্ণা ধারায় চির শান্তিতে থাকবে। সেদিন আল্লাহ তাআলা তাদের যা যা পুরস্কার দেবেন তা সবই তারা সানন্দ চিত্তে গ্রহণ করতে থাকবে। নিঃসন্দেহে এরা আগের সৎকর্মশীল লোকদের মতোই ছিল। তারা রাতের সামান্য অংশ ঘুমিয়ে কাটাত, রাতের শেষ প্রহরে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করত। এরা বিশ্বাস করত তাদের ধন সম্পদে প্রার্থী ও বঞ্চিত লোকদের অধিকার রয়েছে। যারা নিশ্চিতভাবে বিশ্বাস করত তাদের জন্য পৃথিবীর মাঝে আল্লাহকে চেনা জানার অসংখ্য নিদর্শন ছড়িয়ে রয়েছে। তোমাদের নিজেদের এ দেহের মধ্যেও তো আল্লাহকে চেনার অসংখ্য নিদর্শন রয়েছে, তোমরা কি দেখতে পাও না? আকাশের মাঝে রয়েছে তোমাদের রেজেক, তোমাদের দেওয়া যাবতীয় প্রতিশ্রুতি। অতএব এ আসমান জমিনের মালিকের শপথ, এ গ্রন্থটা নির্ভুল। ঠিক যেমনি তোমরা এখন একে অপরের সাথে কথাবার্তা বলছো। হে নবী, তোমার কাছে ইব্রাহিমের সেই সম্মানিত মেহমানদের কাহিনী পৌঁছেছে কি?
যখন তারা তার ঘরে প্রবেশ করল, তখন তারা তাকে সালাম পেশ করল। সে উত্তরে বলল, সালাম। কিন্তু তার কাছে এদের একটি অপরিচিত দল বলে মনে হলো। এরপর চুপি চুপি সে নিজ ঘরের লোকদের কাছে চলে গেল। কিছুক্ষণ পর সে একটি ভুনা করা মোটা তাজা বাছুর সহ ফিরে এলো। অতঃপর সে তা তাদের সামনে পেশ করল এবং বলল, কি ব্যাপার, তোমরা খাচ্ছ না যে? তাদের খেতে না দেখে সে মনে মনে তাদের ব্যাপারে ভয় পেল। তার ভয় দেখে তারা বলল, তুমি ভয় করো না। তার সাথে তারা তাকে গুণধর একটি পুত্র সন্তানের সুসংবাদ দিল। এটা শুনে তার স্ত্রী চিৎকার করতে করতে সামনে এলো এবং খুশিতে নিজের মাথায় হাত মারতে মারতে বলল, কিভাবে তা সম্ভব? আমি তো বৃদ্ধা এবং বন্ধ্যা। তারা বলল, হ্যাঁ, তোমার ব্যাপারটি এভাবেই হবে। তোমার মালিক বলেছেন, তিনি প্রবল প্রজ্ঞাময়, তিনি সব কিছু জানেন, এটা তার জন্য অসম্ভব কিছু নয়। সে বলল, হে আল্লাহ তাআলার প্রেরিত মেহমানরা, এবার বলো, তোমাদের এখানে আসার পেছনে আসল ব্যাপারটা কি? তারা বলল, আমাদের আল্লাহর পক্ষ থেকে একটি অপরাধী জাতির কাছে তাদের শায়েস্তা করার জন্যে পাঠানো হয়েছে। আমাদের বলা হয়েছে আমরা যেন মাটির শক্ত পাথর তাদের উপর বর্ষণ করি, যাতে তাদের নাম ধাম তোমার মালিকের কাছ থেকে চিহ্নিত করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সীমালঙ্ঘনকারী জালেমদের জন্যে। অতঃপর আমি সেই জনপদ থেকে এমন প্রতিটি মানুষকে বের করে এনেছি যারা ইমানদার ছিল। আসলে সেখানে মুসলমানদের একটি ঘর ছাড়া উদ্ধার করার মতো দ্বিতীয় কোনো ঘরই আমি পাইনি। তাদের ধ্বংস করে আমি পরবর্তী এমন সব মানুষদের জন্যে একটি নিদর্শন সেখানে রেখে এসেছি যারা আমার কঠিন আযাবকে ভয় করে। আরও নিদর্শন রেখেছি মুসার কাহিনীর মাঝেও, যখন আমি তাকে একটি সুস্পষ্ট প্রমাণসহ ফেরাউনের কাছে পাঠিয়েছিলাম, সে তার সাঙ্গপাঙ্গসহ হেদায়েত থেকে মুখ ফিরিয়ে নিল এবং সে বলল, এ তো হচ্ছে জাদুকর কিংবা আস্ত পাগল। অতঃপর আমি তাকে এবং তার লয় লস্করদের এ বিদ্রোহের জন্যে চরমভাবে পাকড়াও করলাম এবং তাদের সবাইকে সমুদ্রে নিক্ষেপ করলাম। আসলেই সে ছিল এক দণ্ডযোগ্য অপরাধী ব্যক্তি। আদ জাতির ঘটনার মাঝেও শিক্ষণীয় উপদেশ রয়েছে। যখন আমি তাদের উপর এক সর্ববিধ্বংসী ঝড় ও বাতাস পাঠিয়েছিলাম, এ বিধ্বংসী বাতাস যা কিছুর ওপর দিয়ে ধেয়ে এসেছে তাকেই পচা হাড়ের মতো চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেছে। নিদর্শন রয়েছে সামুদ জাতির কাহিনীর মাঝেও, যখন তাদের বলা হয়েছিল একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা নিয়ামত ভোগ করতে থাকো, কিন্তু তারা তাদের মালিকের কথার নাফরমানি করল। অতঃপর এক প্রচণ্ড বজ্রাঘাত তাদের উপর এসে পড়ল এবং তারা চেয়েই থাকল। আযাবের সামনে তারা একটুখানি দাঁড়াবার শক্তিও পেল না এবং আযাব থেকে নিজেদের তারা বাঁচাতেও পারল না। এর আগেও বিদ্রোহের জন্যে আমি নুহের জাতিকে ধ্বংস করেছিলাম। নিঃসন্দেহে তারা ছিল একটি পাপী সম্প্রদায়। আমি আমার হাত দিয়েই আসমান বানিয়েছি, নিঃসন্দেহে আমি মহান ক্ষমতাশীল। আমি এ জমিনকেও তোমাদের জন্যে বিছিয়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্যে। আমি একে কত সুন্দর করেই না সমতল করে রেখেছি। সৃষ্টি জগতের প্রত্যেকটি বস্তু আমি জোড়ায় জোড়ায় পয়দা করেছি, যাতে করে এ নিয়ে তোমরা চিন্তা ও গবেষণা করতে পারো। অতএব তোমরা এসবের আসল স্রষ্টা আল্লাহ তাআলার দিকেই ধাবিত হও। আমি তো তার পক্ষ থেকে আগত তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী মাত্র। তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে মাবুদ বানিয়ে নিও না। আমি তো তোমাদের জন্যে তার পক্ষ থেকে একজন সুস্পষ্ট সাবধানকারী মাত্র। রাসূলদের ব্যাপারটি এমনটি হয়ে এসেছে। এর আগে মানুষের কাছে এমন কোনো রাসূল আসেননি যাদের এরা জাদুকর কিংবা পাগল বলেনি। একই ব্যাপার, এরা কি একে অপরকে এই একই পরামর্শ দিয়ে এসেছে যে বংশানুক্রমে সবাই একই কথা বলছে? না, আসলে এরা ছিল সীমা লঙ্ঘনকারী জাতি। অতএব হে নবী, তুমি এদের উপেক্ষা করো, অতঃপর এজন্য তুমি কোনো ক্রমেই উপযুক্ত হবে না। তুমি মানুষদের আল্লাহ তাআলার পথে উপদেশ দিতে থাকো, অবশ্যই উপদেশ ইমানদারদের উপকারে আসে। আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি। আমি তো তাদের কাছ থেকে কোনো রকম জীবিকা দাবি করি না। তাদের কাছ থেকে আমি এও চাই না তারা আমাকে খাবার যোগাবে। নিঃসন্দেহে আল্লাহ তাআলাই জীবিকা সরবরাহকারী, তিনি মহাপরাক্রমশালী, প্রবল ক্ষমতার অধিকারী। অতএব যারা সীমালঙ্ঘনকারী জালেম, তাদের জন্য প্রাপ্য আযাবের অংশ ততটুকুই নির্দিষ্ট থাকবে যতটুকু তাদের পূর্ববর্তী জালেম লোকেরা ভোগ করেছে। অতঃপর আযাবের ব্যাপারে তারা যেন খুব তাড়াহুড়ো না করে। দুর্ভোগ ও ভোগান্তি তাদের জন্যেই যারা শেষ বিচারের দিনকে অস্বীকার করেছে, যারা প্রতিশ্রুতি তাদের বারবার দেওয়া হয়েছে।